একটা কাপন চুরি করতে গেছি, যখন কাপনের কাপন খুলি, কাপনের কাপনটা যখন খুলতেছি, দেখি এমন এক সুন্দর মেয়ে, এমন এক সুন্দর রূপসী মেয়ে, এমন সুন্দর মহিলাকে দাফন করা হয়েছে গো, এমন সুন্দর মহিলাকে কবরে রাখা হয়েছে গো।
একটা কাপড় চুরি করতে গেছি, যখন কাপড়ের কাপড় খুলি, যখন খুলতেছি অনেক সুন্দর মেয়ে, এমন এক সুন্দর রূপসী মেয়ে, মহিলাকে দাফন করা হয়েছে গো, এমন সুন্দর রাখা হয়েছে গো।
আমি কাফন খুলে এত সুন্দর, এত সুশ্রী, এত সুন্দর দেখা যায় এই মহিলার কাফন যখন খুললাম তখন আমি আমার মনকে নিজেও কন্ট্রোল করতে পারি নাই, আমি নিজে তার সাথে সহবাস করেছি।
আমি কাপড় খুলে সুন্দর, এত সুশ্রী, এত সুন্দর দেখা যায় মহিলার। কাফন যখন আমি আমার নিজেও কন্ট্রোল পারি নাই, আমি নিজে তার সহবাস করেছি।
মুসলমান ভাইরারে আমার, এক ব্যক্তি
মুসলমান ভাইরা আমার, এক ব্যক্তি
মরুভূমির মধ্যে
মধ্যে
রাস্তার পাশে বসে বসে হাউমাউ করে কাঁদতেছে,
রাস্তার পাশে কাঁদতেছে,
হাউমাউ করে কাঁদতেছে, এমন চিৎকার পারতেছে
হাউমাউ করে কাঁদতেছে, এমন চিৎকার পারতেছে
যে তার চিৎকার আর কেউ থামাইতে পারে না।
যে তার চিৎকার আর কেউ থামাইতে পারে না।
কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাইতেছে।
হয়ে যাইতেছে।
ওই রাস্তা দিয়ে হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছে।
রাস্তা দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই রাস্তা দিয়ে যায়, দেখে ওই ব্যক্তি এমন কাঁদতেছেন, এমন কান্না করতেছেন যে তার কান্না থামানো যায় না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই রাস্তা দিয়ে যায়, দেখে ওই ব্যক্তি এমন কাঁদতেছেন, এমন কান্না করতেছেন যে তার কান্না থামানো যায় না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কান্না দেখে নিজেও কান্দা শুরু করে দিছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কান্না দেখে নিজেও কান্না শুরু করে দিছে।
একজন মানুষের যখন কান্দে, যখন কান্না করে, তখন আরেকজন মানুষের কান্না আসে কি আসে না?
একজন মানুষের যখন কান্দে, কান্না করে, তখন আরেকজন মানুষের কান্না আসে কি আসে না?
আপনাদের কি মনে হয় আমি জানি না, কিন্তু আমার স্বাভাবিক যখন মানুষ মারা যায় বা যে কোনো অবস্থায় দেখি একজন মানুষ কান্না করতেছে, কেমন যেন আমি ইচ্ছা করি না, অনিচ্ছাকৃতভাবে চোখ দিয়ে পানি চলে আসে।
আপনাদের কি মনে হয় আমি জানি না, কিন্তু আমার স্বাভাবিক মানুষ মারা যায় বা যে কোনো অবস্থায় দেখি একজন মানুষ কান্না করতেছে, কেমন যেন আমি ইচ্ছা করি না, অনিচ্ছাকৃতভাবে চোখে পানি চলে আসে।
এই জন্য মুসলমান ভাইরা আমার,
জন্য মুসলমান ভাইরা আমার,
এক যুবক রাস্তার পাশে চিৎকার করতেছে, আওয়াজ দিয়ে এমন চিৎকার করে,
এক রাস্তার পাশে আওয়াজ দিয়ে এমন চিৎকার করে,
শুধু চিৎকার করতেছে আর বলতেছে, আল্লাহ এত বড় গুনাহ করে ফেলেছি গো আল্লাহ, এত বড় গুনাহ করেছি, এই গুনাহ থেকে আল্লাহ তুমি মাফ করবানি, আল্লাহ তুমি মাফ করবানি।
শুধু চিৎকার করতেছে আর বলতেছে, আল্লাহ গুনাহ করে ফেলেছি, আল্লাহ, এত বড় গুনাহ করেছি, এই গুনাহ থেকে আল্লাহ তুমি মাফ করবানি, আল্লাহ তুমি মাফ করবানি।
এই বলতেছে আর কানতেছে হযরত ওমর।
আর কাঁদতেছে হযরত ওমর।
ওই যুবককে দেখে জিজ্ঞেস করলেন, ও যুবক, তোমার কি হয়েছে, কেন তুমি কাঁদতেছ?
ওই যুবককে দেখে যুবক, তোমার কি হয়েছে, কেন তুমি কাঁদতেছো?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্না
কান্না দেখে থাকতে পারে নাই।
দেখে থাকতে পারে না।
তার কান্নার কারণে হযরত ওমরের চোখ দিয়া জরজরে পানি পড়তেছে।
হযরত ওমরের চোখ পানি পড়তেছে।
তার চোখ দিয়া ঝরঝরে পানি পড়তেছে। মুসলমান ভাইরা আমার, হযরত ওমরের চোখ দিয়ে জর্জরি পানি পড়তেছে।
মুসলমান ভাইরা আমার, হযরত ওমরের চোখ দিয়ে পানি পড়তেছে।
আর ওই যুবককে জিজ্ঞেস করতেছে, ও যুবক, তুমি কি হয়েছে, তুমি কেন কাঁদো গো?
আর ওই যুবককে জিজ্ঞেস করতেছে, যুবক তুমি কি হয়েছে, তুমি কেন কাঁদো গো?
বলল, আমি গুনাহ করে ফেলেছি, বিশাল বড় অপরাধ করেছি, আল্লাহ মাফ করবেনি।
বলল, আমি গুনাহ করে ফেলেছি, বিশাল বড় অপরাধ করেছি, আল্লাহ মাফ করবেনি।
আল্লাহ যদি মাফ না করে আমার উপায় নাই, আমি এত বড় গুনাহ করেছি।
আল্লাহ যদি মাফ না করে আমার উপায় নাই, আমি এত বড় গুনাহ করেছি।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার পরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিছে,
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার পরে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিছে,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
যখন সালাম দিছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরিয়ে ওমরের দিকে তাকাইছে।
যখন সালাম দিছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরিয়ে ওমরের দিকে তাকাইছে।
ওমরের দিকে তাকানোর পরে দেখে ওমরের চোখ দিয়ে জর্জরি পানি পড়তেছে।
ওমরের দিকে তাকানোর পরে দেখে ওমরের চোখ দিয়ে পানি পড়তেছে।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিরে ওমর, কি হয়েছে, তোমার চোখের মধ্যে পানি কেন?
পানি কেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাস্তা দিয়ে আসতেছি, দেখি এক যুবক কান্না করতেছে, তার কান্না দেখে আমার চোখের মধ্যে অটোমেটিক পানি চলে আসছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাস্তা দিয়ে আসতেছি, দেখি এক যুবক কান্না করতেছে, তার কান্না দেখে আমার চোখের মধ্যে অটোমেটিক পানি চলে আসছে।
মুসলমান ভাইরা আমার কথাগুলা খুব দিল দিয়ে শুনবেন, না ঘুমাইয়া কথাগুলা শুনি।
মুসলমান ভাইরা, আমার কথাগুলা না কথাগুলা শুনি, ঘুমাইলে কথার কোনো মর্ম বোঝা যাবে না, কিসের জন্য তাও বুঝতে পারবো না।
ঘুমাইলে কথার কোনো মর্ম বোঝা যাবে না, কিসের জন্য কথা বলতেছি তাও বুঝতে পারবো না। এই জন্য মুসলমান ভাইরা আমার,
এই জন্য মুসলমান ভাইরা আমার,
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বললেন, যাও ওই যুবককে ডেকে আনো।
ডেকে আনো।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম পেয়ে রাসূলের কথা রাসূল বললেন ডাইকে আনার জন্য।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ে রাসূলের কথা বললেন ডাইকে আনার জন্য
সঙ্গে সঙ্গে ওমর দৌড়িয়ে ডাক দেওয়ার জন্য গেছে।
ডাক দেওয়ার জন্য গেছে।
ওই যুবককে বললেন, ও যুবক, রাসূল তোমাকে ডাকে।
তোমাকে ডাকে।
ওই যুবককে যখন এই কথা বললেন, দৌড়িয়ে রাসূলের কাছে ওই যুবক চলে আসছে।
রাসূলের কাছে চলে আসছে।
ওই যুবক যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
রাসূলুল্লাহ আসছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সালাম দিয়ে যখন কাছে বসছে, বসার পরে বলল, ও যুবক, রাসূল বললেন, ও যুবক, কেন তুমি কাঁদতেছো, কি হয়েছে তোমার?
সালাম দিয়ে যখন কাছে বসছে, বসার পরে বলল, যুবক, রাসূল বললেন, কি হয়েছে তোমার?
ওই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন গুনাহ করেছি, এমন বড় অপরাধ করেছি, মনে হয় আল্লাহ আমাকে জীবনেও মাফ করবে না।
ওই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন গুনাহ করেছি, এমন অপরাধ করেছি, মনে হয় আল্লাহ জীবনেও মাফ করবে না।
এত গুনাহ করেছি, এত অপরাধ করেছি যে আল্লাহর কাছে মাপ পাওয়ার আশা করা যায় না।
এত গুনাহ করেছি, এত অপরাধ করেছি, আল্লাহর কাছে আশা করা যায় না।
মুসলমান ভাইরা এমন
এমন
হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি এত বড় গুনাহ, আল্লাহর সাথে কি শিরিক করেছো?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি এত গুনাহ, আল্লাহর সাথে শিরক করেছো?
বলল, না না, আমি আল্লাহর সাথে শিরিক করি নাই।
না না, আমি আল্লাহর সাথে শিরক করি নাই।
তাহলে কি
তাহলে কি
আল্লাহ তাআলার সাথে তুমি নাফরমানি করেছো?
আল্লাহ তাআলার সাথে তুমি নাফরমানি করেছো?
বলল, না, নাফরমানি করি নাই।
না না, নাফরমানি করি নাই।
তাহলে কি গুনাহ করেছ?
তাহলে কি গুনাহ করেছো?
তুমি কি মুসলমানকে হত্যা করেছো?
তুমি কি হত্যা করেছো?
বলল, না না, আমি তাও করি নাই।
না না, আমি তাও করি নাই।
তাহলে তুমি কি করেছো এত বড় গুনাহ?
তাহলে তুমি কি করেছো এত বড় গুনাহ?
এই কথা বলার পরে যুবক মুখ দিয়ে বলা শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, বলতেছে আর চোখ দিয়ে পানি পড়তেছে, আমি কোনো আল্লাহর সাথে শিরিক করি নাই, আমি আল্লাহর সাথে নাফরমানিও করি নাই, আমি কোনো মুসলমানকেও হত্যা করি নাই, কিন্তু আমার একটা পেশা আছে, পেশাটা হলো আমি কাফন চোর।
বলার পরে যুবক দিয়ে বলা শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, পানি পড়তেছে, আল্লাহর সাথে শিরক করি নাই, আমি আল্লাহর সাথে নাফরমানি করি নাই, আমি হত্যা করি নাই, পেশাটা হলো আমি কাফন চোর।
আমি কি চোর?
আমি কি চোর?
কাফন চোর।
কাফন চোর।
আমি কাফন চুরি করি।
আমি কাফন চুরি করি।
মানুষকে যখন কবরে রাখা হয়, মানুষকে যখন কবর দিয়ে মানুষ চলে আসে, আমি গিয়ে ওই কবরটা আবার খনন করি।
মানুষকে যখন হয়, মানুষকে যখন দিয়ে মানুষ চলে আসে, আমি গিয়ে খনন করি।
কবরটা খনন করে কবর থেকে কাফনের কাফনগুলা নিয়ে আসি।
কবরটা খনন করে কবর থেকে কাফনের কাফনগুলা নিয়ে আসি।
কাফনের কাফনগুলা নিয়ে এসে বাড়িতে এসে সুন্দর করে পরিষ্কার করি।
বাড়িতে এসে সুন্দর করে পরিষ্কার করি, সুন্দর করে পরিষ্কার করে বাজারে বিক্রি করি, বাজারে এরপরে আমার সংসার।
সুন্দর করে পরিষ্কার করে এই কাফনের কাফন নিয়ে বাজারে বিক্রি করি। বাজারে বিক্রি করে এরপরে আমার সংসার চালা। বলল, আমি কাফন চোর, আমি কাফনের কাফন চুরি করে এরপরে বাজারে নিয়ে বিক্রি করে আমার সংসার চালাই, এটাই আমার পেশা।
কাফন চোর, আমি কাফনের কাপড় চুরি করে এরপরে বাজারে নিয়ে বিক্রি করে আমার সংসার চালাই, এটাই আমার পেশা।
মুসলমান ভাইরা রে আমার, ওই যুবক বললেন, শুধু তাই নয়, আমি কাফন চুরি করি, একের পর এক অনেক কাফন চুরি করেছি, কিন্তু একদিন একটা কাফন চুরি করতে গেছি, যখন কাফনের কাফন খুলি, কাফনের কাফনটা যখন খুলতেছি, দেখি এমন এক সুন্দর মেয়ে, এমন এক সুন্দর রূপসী মেয়ে, এমন সুন্দর মহিলাকে দাফন করা হয়েছে গো, এমন সুন্দর মহিলাকে কবরে রাখা হয়েছে গো।
বাইরে আমার তাই নয়, কাপড় চুরি করি, একের পর এক অনেক কাপড় চুরি করেছি, কিন্তু একদিন একটা কাপড় চুরি করতে গেছি, যখন কাপড়ের কাপড় খুলি, যখন খুলতেছি, অনেক সুন্দর মেয়ে, এমন এক সুন্দর রূপসী মেয়ে, মহিলাকে দাফন করা হয়েছে গো, এমন সুন্দর মহিলাকে কবরে রাখা হয়েছে গো।
আমি কাফন খুলে এত সুন্দর, এত সুশ্রী, এত সুন্দর দেখা যায় এই মহিলার কাফন যখন খুললাম, তখন আমি আমার মনকে নিজেও কন্ট্রোল করতে পারি নাই, আমি নিজে তার সাথে সহবাস করেছি।
আমি কাপড় খুলে এত সুন্দর, এত সুশ্রী, এত সুন্দর দেখা যায় মহিলার। কাফন আমি আমার মনকে নিজেও পারি নাই, তার সাথে সহবাস করেছি।
কবরে সুন্দর মেয়ে রাখা হয়েছে, এই সুন্দর মেয়ের লাশ যখন আমি তার কবরটা খনন করে লাশের কাপড়টা যখন খুলতেছি, দেখি এত সুন্দর, এত সুন্দর, যার কারণে আমি আমার নিজের নফসকে কন্ট্রোলে রাখতে পারি নাই, আমি তার সাথে মিলন করেছি, জিনা করেছি।
কবরে সুন্দর মেয়ে রাখা হয়েছে, এই সুন্দর লাশ যখন আমি তার কবরটা লাশের কাপড়টা যখন খুলতেছি, এত সুন্দর, এত সুন্দর, যার কারণে আমি আমার নিজের নফসকে পারি নাই, আমি তার সাথে মিলন করেছি।
ইয়া আল্লাহ, শুধু তাই না, আমি তার সাথে জিনা করে আমি যখন রওনা হয়েছি বাড়ির দিকে, পিছনে কে যেন আওয়াজ দিল, ও আল্লাহর যুবক, তুমি তো আমার সাথে জিনা করলা, তুমি আমাকে একদম উলঙ্গ করে রেখে চলে গেলা।
তাই না, আমি তার করে আমি যখন রওনা হয়েছি বাড়ির আওয়াজ দিল, ও আল্লাহর আমার সাথে করলা, আমাকে একদম
এখানে যত মুর্দা আছে সকলের গায়ের মধ্যে কাপড় আছে, কিন্তু আমাকে তো তুমি উলঙ্গ করে রেখে গেলা, একটা কাপড়ও নাই।
এখানে সকলের গায়ের কাপড় আছে, আমাকে
এবং শুধু তাই নয়, আরো ডাক দিয়ে বলেন, ও যুবক, কাল কিয়ামতের ময়দানে, আখিরাতের ময়দানে আমাকে নাপাক অবস্থায় উঠতে হবে, এজন্য আমাকে বাধ্য করেছ, কারণ আমি তো নাপাক, আমি নাপাক হয়ে গিয়েছি, নাপাক করে দিয়েছ।
ময়দানে আমাকে নাপাক অবস্থায় করেছ, নাপাক, আমি নাপাক হয়ে গিয়েছি, নাপাক করে দিয়েছ।
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন হাসরের ময়দানে উঠাবেন, তখন আমি তো নাপাক হয়ে উঠতে হবে আমাকে, কারণ পাক হওয়ার সুযোগ তো আমার আর নাই।
নাপাক হয়ে হবে আমাকে, কারণ পাক হওয়ার আর নাই।